আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বর্তমানে ফেসবুক, ইউটিউবে রাইড শেয়ারের প্রচুর ভিডিও পাওয়া যায়। আমিও যেহেতু রাইড শেয়ার করি, সেহেতু হঠাৎ ইচ্ছে জাগলো আমার দৈনিক উপার্জনের একমাত্র পথ রাইড শেয়ারকে আপনাদের মাঝে ভিডিও আকারে উপস্থাপন করি। তাহলে চলেন শুরু করা যাক আজকের মূল ভিডিও। বের হয়ে পড়লাম রাইড শেয়ারের উদ্দেশ্যে। এখন ঘড়িতে সময় বাজে সকাল 10টা বেজে 5 মিনিট। তো প্রতিদিনের মতো আজকে আমার গন্তব্য শুরু হলো ধানমন্ডি থেকে। তো চলেন শুরু করা যাক আজকের মূল ভিডিও। আলহামদুলিল্লাহ দিনের প্রথম ট্রিপ পেয়ে গেলাম। ট্রিপটি পেলাম হলো উবার অ্যাপস থেকে। যাত্রী যাবে হচ্ছে নিকেতন। ধানমন্ডি থেকে নিকেতনের দূরত্ব প্রায় 6 কিলোমিটারের আশেপাশে। তো ভাড়া দেখাচ্ছে 175 টাকা। চলুন যাত্রীকে আগে পিক আপ করি। আলহামদুলিল্লাহ যাত্রীকে রিসিভ করলাম। তাহলে চলুন যাত্রীকে আগে নামিয়ে দিয়ে পরে বাকি কথা বলছি।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা আর কি আমার যে ঘুম হয়।
4 টাকা পাবেন আপু, 76 আছে।
আলহামদুলিল্লাহ দিনের প্রথম ট্রিপ কমপ্লিট করলাম। তো ভাড়া আসছিল 176 টাকা, যাত্রী আমাকে দিয়েছে 180 টাকা। তো চলেন দেখি পরবর্তী ট্রিপ পেতে কতক্ষণ সময় লাগে। ফিরে আসছি আবারও দ্বিতীয় নাম্বার ট্রিপ নিয়ে। আলহামদুলিল্লাহ আমার দ্বিতীয় নাম্বার ট্রিপটাও কমপ্লিট করলাম। এই ট্রিপটা ছিল কন্ট্রাক্টের। যাত্রী বলছিল যে 150 টাকার উপরে ভাড়া দিবে না, যেহেতু নিকেতনে সকাল সকাল যাত্রী পাওয়া খুব কষ্ট। আর প্রথম ট্রিপটা নামানোর কিছুক্ষণ পরেই যেহেতু এই ট্রিপটা এসে পড়ে, সেহেতু আর মিস করলাম না। যাত্রীকে নিয়ে চলে আসলাম মতিঝিল শাপলা চত্বরে। যাত্রী ভাড়া দিচ্ছিল 150 টাকা। তো দেখা যাক পরবর্তী ট্রিপ পেতে কতক্ষণ সময় লাগে। ফিরে আসছি আপনাদের মাঝে আবারও পরবর্তী ট্রিপ নিয়ে। আলহামদুলিল্লাহ তৃতীয় নাম্বার ট্রিপটাও পেয়ে গেলাম। দ্বিতীয় নাম্বার যাত্রীটি নামানোর কিছুক্ষণ পরেই মোড় নিয়ে একটু সামনে আসতেই আরেকজন যাত্রী আসছে কন্ট্রাক্টে। উনি যাবে হচ্ছে নিকেতন। ঠিক যেখান থেকে দ্বিতীয় নাম্বার ট্রিপটা নিয়ে আসছিলাম ঠিক সেখানেই যাবে। সেম ট্রিপ সেম ভাড়া। আর এই ভাইও 150 টাকার উপরে ভাড়া দিবে না, কি আর করা, চলে যায়। যেহেতু 150 টাকায় আসছি সেহেতু 150 টাকা যেতে সমস্যা কিসের। তাহলে চলেন ভাইকে নামিয়ে দিয়ে বাকি কথা বলছি।
বাম পাশে।
আলহামদুলিল্লাহ আমার 3 নম্বর ট্রিপটিও কমপ্লিট করলাম। তো দেখা যাক পরবর্তী ট্রিপ পেতে কতক্ষণ সময় লাগে। ফিরে আসছি আপনাদের মাঝে আবারও চতুর্থ নম্বর ট্রিপ নিয়ে। আলহামদুলিল্লাহ আমার 4 নম্বর ট্রিপটাও পেয়ে গেলাম। যাত্রী যাবে হচ্ছে মিরপুর 11 মেট্রো স্টেশনের নিচে। নিকেতন থেকে মিরপুর 11 যাত্রী ভাই ভাড়া দেবে 200 টাকা। এই যাত্রীটাও ছিল কন্ট্রাক্টের। তো চলেন যাত্রী ভাইকে নামিয়ে দিয়ে ফিরে আসছি আপনাদের মাঝে। আলহামদুলিল্লাহ আমার চতুর্থ নম্বর ট্রিপটাও কমপ্লিট করলাম। যাত্রী ভাইকে নিয়ে আসছিলাম তেজগাঁও থেকে মিরপুর 11 মেট্রো স্টেশন। ভাই ভাড়া দিল 200 টাকা। তো চলুন ফিরে আসছি পরবর্তী ট্রিপ নিয়ে। আলহামদুলিল্লাহ 4 নম্বর ট্রিপটি কমপ্লিট করার পরে মিরপুর 11 মেট্রোর নিচে বসেছিলাম অনেকক্ষণ। চিন্তা করছিলাম ধানমন্ডি একটি যাত্রী পেলে বাসার দিকে চলে যাব, কিন্তু দুর্ভাগ্যক্রমে যাত্রী আসে সায়দাবাদ বাস স্ট্যান্ডে। যাত্রী ভাড়া দিবে 250 টাকা। তো চিন্তা করলাম ট্রিপ ছাইরা লাভ কি, চলে যাই সায়দাবাদ বাস স্ট্যান্ড। তাহলে চলেন যাত্রী ভাইকে আগে সায়দাবাদ বাস স্ট্যান্ডে নামিয়ে দেই।
আপনি তো ডাইরেক্ট গাড়িতে উঠবেন না? ডাইরেক্ট গাড়ি আরো সামনে। হ্যাঁ, নামাই দেবো? নামেন তাহলে।
আলহামদুলিল্লাহ, যাত্রী ভাইকে সায়দাবাদ বাস স্ট্যান্ডে নামিয়ে দিলাম। যাত্রী ভাই ভাড়া দিছিল ২৫০ টাকা। তো দেখা যাক পরবর্তী ট্রিপ কখন এবং কোথায় পাই। আলহামদুলিল্লাহ, ওই ভাইকে সায়দাবাদ বাস স্ট্যান্ডে নামিয়ে দেওয়ার কিছুক্ষণ পরে উবার অ্যাপসে একটি কল পেলাম। যাত্রী যাবে হলো কারওয়ান বাজার মেট্রো নিচে। চিন্তা করলাম যে আর বৈশা থাইকা লাভ নাই, কারওয়ান বাজার যেহেতু একটা ট্রিপ পাইছি, কারওয়ান বাজার ওই ভাইকে নামিয়ে দিয়ে একবারে বাসায় চলে যাই। তাহলে চলুন যেতে যেতে একটা হিসেব করি যে আজকে কয়টা ট্রিপ কমপ্লিট করলাম, কত টাকা আর্ন করলাম এবং কত ঘন্টা রাইড করলাম। তো আজকে আমার যাত্রা শুরু হয় সকাল 10টায়, আর এখন ঘড়িতে সময় বাজে 3টা 40 মিনিট। আর আমার এই ট্রিপটা কমপ্লিট করতে আনুমানিক সময় লাগবে 20 মিনিট। তাহলে ধরা যায় মোটামুটি আজকে 6 ঘন্টার মতো রাইড শেয়ার করলাম। সর্বমোট 6টি ট্রিপ কমপ্লিট করলাম আর টোটাল আর্নিং করলাম ১০৬০ টাকা, আলহামদুলিল্লাহ। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, যাওয়ার আগে একটা কথা বলি যে কারা কারা এরকম রাইড শেয়ার ভিডিও পছন্দ করেন তারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নতুন, সেহেতু আমার কন্টেন্টে অনেক ভুল ভ্রান্তি অনেক কিছুই হয়ে গেছে। আশা করি আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। আর আমার কোন কোন জায়গায় ভুল হয়েছে এগুলো আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সংশোধন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে দেখা হচ্ছে পরবর্তী এরকম আর একটা ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া রাখবেন। আমানিল্লাহ।